বন্ধুরা, গতকাল আমি এখানে এসেছিলাম আর আপনাদের দেখেছিলাম যে এখানে ঠাকুরের নাম কীর্তন হচ্ছিল আর বিশাল অনুষ্ঠানও হচ্ছিল। তো আজ আছে ভোগ বিতরণের অনুষ্ঠান আর নৃত্য পরিবেশন হচ্ছে স্টেজের ওইদিকে, সেই সমস্ত জিনিস দেখাবো আজকে। পুজো হচ্ছে, ভিড় প্রচণ্ড আর জনসংখ্যার আগের দিনের থেকে আজকে বিশাল হয়েছে। তা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যখন এসেছি তখন বাজে সাড়ে আটটা নাগাদ, আর তখন আমি দেখছি এরম ভিড়। তো বন্ধুরা, মায়ের ভোগ তো নেবই, তার আগে চলুন আমি একটু আপনাদের ঘুরিয়ে দেখাই এই হাতিরঘাট মহাশ্মশান কালী মন্দিরটি আজ কেমন হয়েছে আর কেমন লাইটিংয়ের জাদুতে মুগ্ধ করে তুলেছে আমাদের সকলকে। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমি শ্মশানের পাশ দিয়ে এখানে গিয়েছিলাম ভিডিওটা করতে। শ্মশানের গেট দেওয়া কেন জানি না, এবছর আগের বছর গেট খোলা ছিল, ভেতরে সবাই ধূপ মোমবাতি জ্বালিয়েছিল। তো বন্ধুরা, এবছর গেট দেওয়া, তাই বাইরে থেকে একটু গড় করে নিলাম। বাইরে থেকে গড় করে আমি একটু রওনা দিলাম গার্ডেনের দিকে, যেখানে বাগিচাটা করেছে খুবই সুন্দর ফুল দিয়ে। সেই জায়গাটায় গিয়ে একটুখানি ভিডিও ভিডিও করলাম। দেখতেই পাচ্ছেন মন্দিরটা পাশে আছে, আর মন্দিরটা এটা kali mandir. কালী মন্দিরের পাশে দেখতেই পাচ্ছেন ঢাক ঢোল বাজানোর জন্য সব দাঁড়িয়ে আছে দুজন। আর এখান দিয়ে কিছুটা গেলেই শিব মন্দির পাশে এইটা, আর শিব মন্দিরটাও খুবই ভালো লাগছে দেখতে। শিব মন্দিরের পাশে আছে বড় বড় মন্দির। তো এই তিনটে মন্দির পরস্পর আছে। তো বন্ধুরা, এখানে পাশেই হচ্ছে ভোগ বিতরণের যে অনুষ্ঠানটি চলছে সেইটা পাশেই হচ্ছে, আর পেছন দিকে হচ্ছে নৃত্য পরিবেশন। দেখতেই পাচ্ছেন দূরে ভোগ দেওয়া হচ্ছে ওইখানে। তো বন্ধুরা, কেমন নৃত্য করেছে চলুন একটু কাছে গিয়ে দেখে আসি। তো বন্ধুরা, মোটামুটি ভালোই লেগেছে আমার। এবারে আমি যাচ্ছি মন্দিরে গিয়ে মন্দিরে পুজো একটু দর্শন করাবো আপনাদের।
তো বন্ধুরা পুজো তো হচ্ছে, ভালোই লাগছে এখানে ঢাকের আওয়াজ শুনে, যেন মনে হচ্ছে দুর্গাপুজো সেই ফিলিংসটা আসছে, দুর্গাপুজোর ঢাকের আওয়াজ। তো বন্ধুরা ঢাকের আওয়াজ শুনতে সব বাঙালিদেরই ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আর কার কার ভালো লাগে না আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আশা করছি সবারই ভালো লাগে, কারণ ঢাকের তালের আওয়াজের সাথে বাঙালিদের মধ্যে একটা আলাদাই একটা মিল আছে, তাই জন্য এটা ভালো লাগে সবারই। তো বন্ধুরা এখন আমি এসেছি ভোগ খেতে। তো অনেকেই লাইন দিয়ে নিয়ে নিয়েছে, এবারে আমারটা একটু নেওয়া হয়নি তাই নিতে এলাম। তো ভাবলাম ভোগ খেয়েই যাবো বাড়ির দিকে। এবারে ভোগ পেয়ে গেছি বন্ধুরা, তো খুবই সুন্দর করেছে। তো বন্ধুরা ভিডিওটি হয়তো আপনারা দেখছেন এগারো তারিখে, কিন্তু এটা দশ তারিখে ভিডিও, আর এগারো তারিখে এখানে হবে যাত্রাপালা। তো সেইটার জন্য এখানে যদি আসতে চান আপনারা সাঁকরাইলে যদুনাথ হাতি মহাশ্মশান কালী মন্দিরে আসবেন, ভালো লাগবে আশা করছি। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।